নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে আরও গুরুত্বপূর্ণ খবর। অবশেষে ঘূর্ণিঝড় শক্তি বাংলার দিকে এগোচ্ছে। ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ের সম্ভাবনা প্রবল থেকে আরও প্রবল হয়ে উঠল। গতকাল থেকেই কিন্তু আপনাদেরকে আমরা ঘূর্ণিঝড় দেখাচ্ছিলাম এবং অনেকে কমেন্ট করে জানিয়েছে যে দাদা এটা কিন্তু জিএফএস মডেলে ছিল। জিএফএস মডেলে 40% সম্ভাবনা থেকে অনেকে বিশ্বাস করতে চেয়েছেন, কিন্তু অনেকে আবার চাননি। কিন্তু বর্তমানে আজকের আপডেট বলছি, ECMWF মডেলের আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে আগামী শুক্রবার 30 তারিখের মধ্যেই ঘূর্ণিঝড় শক্তি পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়তে পারে। পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, নামখানা, দীঘা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত অংশ নিয়ে ভয়ঙ্কর কিলোমিটার গতি নিয়ে 116 থেকে 120 কিলোমিটার কাছাকাছি গতি নিয়ে এটি কিন্তু ডাইরেক্ট ল্যান্ডফল করতে পারে বাংলার উপকূলেই। অর্থাৎ এই উপকূলে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে ভয়াবহ কিন্তু প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়। এছাড়াও আরব সাগরে আরেকটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যেটাও কিন্তু সরাসরি গুজরাট উপকূলে আছড়ে পড়তে পারে। অর্থাৎ একই মাসে দুটো পরপর ঘূর্ণিঝড় ভারতের দুই ভূখণ্ডে কিন্তু আছড়ে পড়তে পারে, এমনটাই সম্ভাবনা হয়ে উঠল। মানে আপডেট অনেকটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আপনাদেরকে দেখাবো কোন কোন জেলায় কত কিলোমিটার গতিতে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে এই ঘূর্ণিঝড়ের ফলে, কত মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, মৎস্যজীবী এবং চাষি ভাইদের এবং উপকূলের লোকেদের জন্য কেমন সতর্কতা রয়েছে, কবে থেকে এই ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে ECMWF model অনুযায়ী। ভিডিওটিকে আপনারা বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন, সমস্ত আপডেট কিন্তু এই আপডেটের মাধ্যমে আপনাদেরকে আমরা তুলে ধরবো। তো চলুন বন্ধুরা ভিডিওটাকে শুরু করি, এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এবারে কিন্তু আপনাদেরকে আমরা সতর্কতা প্রোভাইড করবো এই ঘূর্ণিঝড়ে যদি খুঁটিনাটি পরিবর্তন ঘটে তখনই। এবারে আমরা সরাসরি চলে আসবো কবে থেকে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে সেটাতে। তো আমরা মোটামুটি ওই শনিবার 24 তারিখ থেকে কিন্তু দেখা শুরু করব যে 24 তারিখ থেকে কী পরিবর্তন থাকবে। দেখুন 23 তারিখের পর 24 তারিখ থেকে কিন্তু আরব সাগরের যে ঘূর্ণিঝড়টি আছে সেটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হয়ে যাচ্ছে। আর পশ্চিমবঙ্গের অর্থাৎ বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে সেটা কিন্তু সেই সময়ও তৈরি হয়নি, শুধু তার জলীয় বাষ্প আস্তে আস্তে করে আরব সাগর থেকে বঙ্গোপসাগরে প্রবেশ করছে। এবং 24 তারিখ দুপুরবেলা অবধি আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের যে ঘূর্ণাবর্ত সেটা নিম্নচাপে পরিবর্তন হয়ে যাচ্ছে, আর বঙ্গোপসাগরেরটা আস্তে আস্তে করে কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করছে, অর্থাৎ তখনও অবধি কিন্তু বঙ্গোপসাগর ঘূর্ণাবর্ত তৈরি হয়নি। 25 তারিখ ভোরবেলা ভোর রাত্রির দিকে আরব সাগরের ঘূর্ণিঝড় সেটা কিন্তু আস্তে আস্তে করে যেটা ঘূর্ণিঝড় হবে সেটা নিম্নচাপ থেকে আরও গতিগভীর নিম্নচাপে পরিণত হয়ে যাচ্ছে এবং 25 তারিখের মধ্যে কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। আর বঙ্গোপসাগরেরটা আমরা দেখতে পাচ্ছি কি দেখুন আস্তে আস্তে করে নিম্নচাপে কিন্তু এবারে পরিবর্তন হচ্ছে। মোটামুটি 24 এবং 25 থেকে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে দমকা ঝড়ো ভালো মতনই বওয়া শুরু হয়ে যাবে গিয়ে ঘূর্ণাবর্তের।
তারপরে সোমবার 26 তারিখ, 26 তারিখের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি যে আরব সাগরেরটা গভীর থেকে আরও গভীরতর হচ্ছে এবং বঙ্গোপসাগরেরটা তখন সবে আস্তে আস্তে করে ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে। আর 26 তারিখের পর আমরা যদি মঙ্গলবার 27 তারিখের কন্ডিশনটা দেখি, তাতে আরব সাগরে ঘূর্ণিঝড় আরও ভয়াবহ হয়ে উঠল। আর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত অর্থাৎ যেটা ঘূর্ণিঝড় তৈরি হবে সেটা কিন্তু শক্তি বাড়ানো শুরু করছে। এরপরে মঙ্গলবারে রাত্রেবেলার কন্ডিশন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি মোটামুটি রাত্রেবেলা আরব সাগরে ঘূর্ণাবর্ত কিন্তু আরও শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেছে। 106 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড় হাওয়া বইবে। তারই সঙ্গে ভারতের পশ্চিমভাগের উপকূল, মুম্বাই, মহারাষ্ট্র এদিকগুলোতে ব্যাপক ভয়ঙ্কর প্রভাব পড়বে। আর বঙ্গোপসাগরেরটা আমরা দেখতে পাচ্ছি কি ইতিমধ্যেই ঘূর্ণাবর্ত থেকে গভীর নিম্নচাপে আমরা দেখতে পাচ্ছি পরিণত হয়ে গেছে গিয়ে, এবং এটি ইয়েমেন অর্থাৎ মায়ানমার উপকূলে সেই সময় আস্তে আস্তে করে কিন্তু প্রভাব ফেলবে। এটা কিন্তু মায়ানমারে গিয়ে আছড়ে পড়বে না, এটা মনে রাখবেন। তারপরে আমরা 27 তারিখ থেকে যখন 28 তারিখ অর্থাৎ বুধবারের দিকে প্রবেশ করছি, মোটামুটি বুধবারের মধ্যেই আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে ভয়াবহ কিন্তু এর প্রভাব পড়বে। আর তখন কিন্তু এটি আরও অতি গভীর নিম্নচাপে পরিবর্তন হয়ে যাবে গিয়ে। আবহাওয়া দপ্তর এখনও অবধি এই সম্বন্ধে কিন্তু পুরো ভালোভাবে কিছু জানাতে পারিনি আমাদেরকে। যখনই আবহাওয়া দপ্তর তাদের প্রেস রিলিজের মাধ্যমে কিছু জানাবে অবশ্যই কিন্তু আপনাদের কাছে আমরা প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। তো এখানে 28 তারিখের মধ্যে দেখুন বঙ্গোপসাগরেরটা আরও শক্তি বাড়াচ্ছে, এবারে বঙ্গের দিকে কিন্তু এগোনো শুরু করছে। মোটামুটি 29 তারিখ বৃহস্পতিবার ভোর রাত্রি থেকেই এটি আরও নিম্নচাপ থেকে কিন্তু ঘূর্ণিঝড়ে এবারে পরিণত হওয়ার প্রক্রিয়া চালু হয়ে যাচ্ছে গিয়ে 29 তারিখের মধ্যে। দেখুন, আর বঙ্গোপসাগরটা সে সময় প্রথমে একটু পশ্চিম দিকে বাঁক নিচ্ছিল, কিন্তু এটা আস্তে আস্তে করে এবার পূর্ব দিকে বাঁক নেওয়ার কারণে সরাসরি গুজরাট উপকূলে আঘাত আনছে। আর এটা তো আমরা দেখে নিলাম, এটা পুরোপুরিভাবে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে গেল। এবং এইটা এবার আমাদের এখতিয়ারের মধ্যে যেটা পড়ে বঙ্গোপসাগরে সেটা একবার আমরা দেখবো বাংলারটা। তো এখানে 29 তারিখ রাত্রেবেলার মধ্যে কিন্তু এটি বাংলাদেশের উপকূল ছুটছে, বাংলাদেশের মহেশখালী উপকূল ছুটছে, কলাপাড়া উপকূল ছুটছে এবং পশ্চিমবঙ্গের হলদিবাড়ি উপকূল কিন্তু ছুটছে। আর তখনের যে সর্বোচ্চ গতি বায়ুর ঝাপটা বলছে 80 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড় হাওয়া বইবে, আর হ্যাঁ 80 কিলোমিটারই থাকছে দমকা ঝড় হাওয়া। যদি একবার আমরা বায়ুমোট দেখি তাতে বায়ুমোট কত আছে সে সময়, কারণ যেহেতু বায়ুমোট 65 অ্যাচিভ করলে আমরা ঘূর্ণিঝড় বলতে পারি, তো বায়ুমোট বলছে 60 কিলোমিটার প্রতি ঘন্টা, মানে আর 5 কিলোমিটার বাকি আছে। দেখুন এখানে বায়ুমোটে আমরা 61ও দেখতে পাচ্ছি কোথাও কোথাও। তো এরপর আমরা আবার চলে যাব বায়ুর ঝাপটা মোডে, অর্থাৎ বায়ু ঝাপটা মোডে গেলে আরও ভালোভাবে বিস্তারিত আমরা বুঝতে পারবো। তো আবার বায়ু ঝাপটা মোডে চলে আসলাম এবং এটাকে আমরা আবার দেবো প্লে করে। এরপরে আমরা 30 তারিখের সকাল থেকে দুপুরের কন্ডিশনটা যদি লক্ষ্য করি, তাতে সকালবেলায় ভোর 4টে নাগাদ কিন্তু পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূল ছুটছে।
আমরা শুরু করি পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর, নামখানা, কন্টাই, দীঘাতে দমকা ঝড় হাওয়া বইবে সকাল থেকেই, ভোর 4টে থেকেই। একই সঙ্গে হলদিবাড়ি, গোসাবা, আর এদিকে বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, চারপসন, পিরোজপুর, লালমোহন এদিকগুলোতে। তো আর উড়িষ্যারও কিন্তু এর যে প্রভাব, উড়িষ্যার ভুবনেশ্বর হয়ে ব্রহ্মপুর, বিশাখাপত্তনম, কাকিনাড়া এদিকগুলোতে ভয়ঙ্কর পরিমাণে প্রভাব চলবে। আর সে সময় এর যে সর্বোচ্চ গতি বায়ুর ঝাপটা মোটে 92 কি 93 কিলোমিটার দেখা যাচ্ছে। বায়ুমোট কত বলছে একবার দেখে নেবো আমরা। বায়ুমোটকে 65 হয়েছে, দেখুন 65 থেকে 66, মানে 30 তারিখ ভোর 4টে AM আমরা দেখতে পাচ্ছি কি এটি ঘূর্ণিঝড়ের শক্তিতে রূপান্তরিত হতে পারে, এমনটা কিন্তু প্রচণ্ড সম্ভাবনা হয়ে উঠেছে। যেহেতু এখনও 30 তারিখের ব্যাপার, তার জন্য এখনই আমরা বলে দেবো না যে 100% ঘূর্ণিঝড় হবে। 70% কিন্তু আমরা, 60% আমরা ঘূর্ণিঝড়ের সম্ভাবনার কথা বলছি। এখনও কিন্তু 40% কিন্তু এটাকে আমরা 100% ধরতে পারি না, যেহেতু এখন অনেক দিনের ব্যাপার। আর এটা ECMWF model 60% সম্ভাবনা দেখায় আর GFS 40% দেখায়। গতকাল GFS দেখিয়েছিলাম। এবার আশা করি আপনারা বুঝতে পারছেন, হয়তো আমাদের কথা বিশ্বাস করছেন। আমাদের এক্সপিরিয়েন্সটা এত বছরে আমাদের কিন্তু আপডেট দিয়ে দিয়ে আমাদের এক্সপিরিয়েন্সটা তেমন ছিল, তার জন্য কিন্তু আমরা বলতে পারলাম এবং আপনাদেরকে আপডেটটা দেখিয়েছিলাম। আশা করি যারা গতকাল বলেছেন যে ঘূর্ণিঝড় হবে না, তারা আশা করি তাদের ভুলটা বুঝতে পেরেছেন। এবারে আমরা আবারও চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে। বায়ুর ঝাপটা মোড়ে আমরা যদি এবারে 30 তারিখের দুপুরের কন্ডিশনটা দেখি কী হবে সে সময়, তো 30 তারিখে দুপুরে কিন্তু এটা আরও শক্তিশালী হয়ে উঠবে এবং সর্বোচ্চ গতি উঠবে 104 কিলোমিটার প্রতি ঘন্টায়। কোন মডেলে? বায়ুর 105 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা, মানে আরও শক্তিশালী কিন্তু প্রভাব পড়বে। তারই সঙ্গে সঙ্গে যে সমস্ত জায়গাগুলিতে প্রভাব পড়বে, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, খড়দা, চন্দননগর, কলকাতা, হাবড়া, সঙ্গে পানিহাটি, ব্যারাকপুর, স্বরূপনগর, বাদুড়িয়া, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এদিকে হাওড়া এবং হুগলি ডিস্ট্রিক্ট নিয়ে ভয়াবহ কিন্তু এর প্রভাব পড়বে। তারই সঙ্গে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, যখন এখানে দীঘা, কন্টাই, খেজুরি এই সমস্ত জায়গায় 65 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে, 70 কিলোমিটার কোথাও কোথাও বইতে পারে 30 তারিখের মধ্যে। তারই সঙ্গে এগরা, তমলুক, বালিচক, খড়গপুর, আরামবাগ, বিষ্ণুপুর, সঙ্গে সোনামুখী, বর্ধমান, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, দিকে দিকে কিন্তু একই সঙ্গে দেখুন শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, হাবড়া এদিকগুলোতে ঝেপে ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা। তারই সঙ্গে বাংলাদেশের কলাপাড়া, বাগেরহাট, শ্রীকান্তপুর, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, সেনবাগ, চিটাগং, মহেশখালী, লালমোহন, কলাপাড়া হয়ে ঢাকা, শৈলকুপা এবং মেহেরপুরে সবার প্রথম কিন্তু ঘূর্ণিঝড় আছড়ে পড়ার আগে যখন ঘূর্ণিঝড়ের অংশ উপকূলে ছোবে, তখন কিন্তু এই যে জেলাগুলোর নাম বললাম, এখানে কিন্তু এর প্রভাব যথেষ্ট পরিমাণে থাকবে। এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, অর্থাৎ বিকেলবেলা নাগাদ যদি যাই, তাতে বিকেলবেলা বন্ধুরা দেখতে পাচ্ছেন আছড়ে পড়ার সময় কিন্তু এর যে ল্যান্ডফলের সময় তাতে কিন্তু এর শক্তি বা গতি আরও বাড়বে, অর্থাৎ তখন এর 117 কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ 117 কিলোমিটার প্রতি ঘন্টার ইয়ে গতি নিয়ে কিন্তু এটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে আঘাত আনবে এবং সেই সময় এর যে প্রভাব যে যতটা ছিল ততটাই থাকবে, কিন্তু আস্তে আস্তে করে কলকাতার দিকে যে ঝড়ের ঝাপটা সেটা বাড়বে, 57 কিলোমিটার হবে এবং উপকূলে এর যে সর্বোচ্চ ঝড়ের ঝাপটা 70-80-র কাছাকাছি থাকবে, যেমন দীঘার দিকেও এমনই 70-এর ওপরেই থাকছে এবং বাংলাদেশের যে যথেষ্ট প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা বজ্রবিদ্যুৎ মোডে কিন্তু আপনাদেরকে দেখাবো যে এটা কত বৃষ্টি হতে পারে এর ফলে। আর একই সঙ্গে দেখুন এদিকে এক ঘূর্ণিঝড়, এদিকে একটি ঘূর্ণিঝড়, দুই প্রভাবে কিন্তু ভারতের দক্ষিণ ভাগের উপকূল কিন্তু যথেষ্ট পরিমাণে দক্ষিণ ভাগের পুরো রাজ্যগুলিতে ভয়াবহ কিন্তু প্রভাব ঝড় এবং বৃষ্টির হবে। তারই সঙ্গে দিল্লিতেও ব্যাপক প্রভাব পড়বে, আহমেদাবাদ, তারপর হচ্ছে গোয়ালিয়র, নাগপুর, মহারাষ্ট্র, গুজরাট, তারপর হচ্ছে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, তেলেঙ্গানা, এদিকগুলোতে ভয়াবহ প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। তো তারপর আমরা আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে আমরা স্পষ্ট এবারে 31 তারিখ থেকে 31-এর কন্ডিশনটা দেখবো, অর্থাৎ শনিবারে। তো শনিবারে 30 তারিখের পর কিন্তু দেখুন এটা পশ্চিমবঙ্গ উপকূল আছড়ে পড়ে হঠাৎ করে কিন্তু পূর্ব দিক বরাবর বাঁক নিয়ে নিচ্ছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি এটি কলকাতার ওপর দিয়ে কিন্তু যাবে। এই দেখুন কলকাতার ওপর থেকে এই ঘূর্ণিঝড়ের প্রভাব নিউটাউন, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, কোলাঘাট, খড়গপুর এর ওপর থেকে এই ঘূর্ণিঝড় যাবে, যার জন্য ভয়াবহ প্রভাব কিন্তু কলকাতার ওপরে থাকতে পারে। তারই সঙ্গে এর যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু আরও বাড়বে, 126 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ো হাওয়া বইবে যখন আছড়ে পড়বে এটি কলকাতার ওপরে। তারপরে ঢাকা, রাজশাহী এদিকগুলোতেও প্রভাব পড়বে, ময়মনসিংহ, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, গোরঘাট, বালুরঘাট, মালদা, দেখুন উত্তরবঙ্গের কোচবিহার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুরে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে দমকা ঝড়ো হাওয়া। তারই সঙ্গে বালুরঘাট, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর হয়ে নলহাটি অর্থাৎ বীরভূম হয়ে আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ হয়ে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, কোলাঘাট দিকে দিকে কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু ভয়াবহ হবে। আর একই সঙ্গে ত্রিপুরাতেও কিন্তু আমরা কুমিল্লা হয়ে এর প্রভাব লক্ষ্য করতে পারছি অনেকটাই রয়েছে, মোটামুটি 126 কিলোমিটার সর্বোচ্চ গতি উঠছে। তারপর আমরা আরেকটু যদি এগিয়ে যাই, 31 তারিখে দুপুরের কন্ডিশনটায় আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলা কিন্তু দমকা ঝড়ো হওয়ার গতি আরও বাড়বে। উপকূলেই প্রায় স্থলভাগেই, শুধু উপকূল বাদ দিয়ে আমরা যদি স্থলভাগে যাই বিভিন্ন জেলায় জেলায়, তাতেই কিন্তু 80 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বিভিন্ন জায়গায় জায়গায় বইতে পারে। যেমন দুর্গাপুর, দুই বর্ধমান, শান্তিপুর হয়ে সিউড়ি, বীরভূম, মুর্শিদাবাদ, নলহাটি হয়ে বাঁকুড়া আর অন্যান্য জেলাগুলিতে। তারই সঙ্গে উপকূলে তো এর যে সর্বোচ্চ গতি 100 কিলোমিটার হয়ে উঠবে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ। আমরা আপনাদেরকে আগে আগে আপডেটটা দেওয়ার একটাই কারণ, যাতে আপনাদেরকে কিন্তু বন্ধুরা আমরা সতর্কতা করতে পারি। আমাদের একটাই কর্তব্য যাতে আপনারা সেফ থাকতে পারেন। আগে থেকে আপডেটের জন্য কিন্তু আমরা প্রোভাইড করে থাকি চাষি ভাইদের উদ্দেশ্যে, মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে, যাতে আপনারা কিন্তু সুরক্ষিত থাকতে পারেন। আশা করি এই আপডেটটা আপনারা পেয়ে সতর্কতা থাকবেন।
এদিকে বাংলাদেশেও কিন্তু এর যে ভয়াবহ প্রভাব পড়বে। আর এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু যে দমকা ঝড় হাওয়া সেটা কিন্তু 70 কিলোমিটার গতিবেগে বইতে পারে। দেখুন উত্তরবঙ্গেও এর যে প্রভাব সেটা কিন্তু রেহাই পাচ্ছে না উত্তরবঙ্গ এর প্রভাব থেকে, যথেষ্ট পরিমাণ প্রভাব উত্তরবঙ্গে দেখা যাচ্ছে। তারই সঙ্গে এদিকের ঘূর্ণিঝড়টাও গুজরাট উপকূল আছড়ে পড়ে বাংলার দিকে আসা শুরু করছে, যার পরিমাণে এটা কিন্তু আরও শক্তি বাড়াতে পারছে। তো এরপর আমরা 31 তারিখের রাত্রের কন্ডিশনটা যদি দেখি, তাতে রাত্রেবেলার পর থেকে আস্তে আস্তে করে দমকা ঝড়ো হাওয়ার গতি কমবে, যার ফলে পশ্চিমবঙ্গে আস্তে আস্তে করে কিন্তু ঝড়ো হাওয়া কমলে এবারে কিন্তু বৃষ্টি বাড়বে। 1 তারিখ নাগাদ অনেক দমকা ঝড়ো হাওয়া থাকবে, অনেকটাই থাকবে, কমে যাবে মানে যে পুরো কমে যাবে এমনটা না, অনেকটাই থাকবে। দেখতে পাচ্ছেন পুরো দক্ষিণবঙ্গ, বাংলাদেশ নিয়ে, পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ নিয়ে, এখানে ঝাড়খণ্ড নিয়ে, ওড়িশা নিয়ে, বিহার নিয়ে ব্যাপক পরিমাণে প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি। তো 2 তারিখের পর থেকে আস্তে আস্তে করে যে ঘূর্ণিঝড় সেটা নিম্নচাপে, আরও গভীর নিম্নচাপে পরিণত হবে আস্তে আস্তে করে আবারও, যার জন্য ডিপ্রেশনে পরিণত হওয়ার কারণে এবার কিন্তু টানা বৃষ্টি হবে 2 তারিখের পর থেকে। 2 তারিখের থেকে টানা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই তো গেল ঘূর্ণিঝড়ের আপডেট, সম্পূর্ণটা আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনাদের কোনো সংশয় রইল না। যদি সংশয় থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমরা পরবর্তী আপডেটে কিন্তু বলে দেবো। এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে। তার আগে দেখুন বজ্রবিদ্যুৎ মোডে তো ক্লিক করতে না করতে দেখতে পাচ্ছি যে উত্তর এবং দক্ষিণবঙ্গ নিয়ে অতি ভারী ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে। একবার যদি আমরা বর্তমানে আজকের আপডেটে দেখি উপগ্রহ চিত্র, তাহলে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। কোথাও কোথাও কখনো রোদ উঠছে, কখনো মেঘলা দেখা যাচ্ছে, কোথাও ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশেও সেম পরিস্থিতি রয়েছে, হয়তো কোথাও কোথাও আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে উপগ্রহ চিত্রটা আপনাদের কাছে তুলে ধরলাম। এবার সরাসরি আবার বজ্রবিদ্যুৎ মোডে যাব। দেখুন 2 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 2 তারিখ নাগাদ প্রবল ঝড় বৃষ্টি, 1 তারিখ 2 তারিখ যখন ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে। দেখুন এখানে আরও বৃষ্টির যে পরিমাণ আছে সেটা কিন্তু কত মিলিমিটার রয়েছে, কয়েক ঘন্টার মধ্যে 40 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হতে পারে, এমনটাই পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে যাই, দেখুন কলকাতার উপরেও প্রায় প্রায় আমরা যদি বৃষ্টির সম্ভাবনাটা দেখি, কলকাতার আশেপাশে 40, 30, 35, 20 ওপরে বৃষ্টি রয়েছে। উপকূলে তো প্রায় প্রায় বৃষ্টি রয়েছে 50 মিলিমিটারের ওপরে। দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গায়, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম দিকটাতে, চন্দননগর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এদিকে ভয়াবহ প্রভাব কিন্তু আমরা এই ঘূর্ণিঝড়ের ফলে দেখতে পাচ্ছি। তারপরে 1 তারিখের কন্ডিশন যদি দেখি আমরা, সরি 30 তারিখেরই রাত্রেবেলা কন্ডিশন দেখি, ভোরবেলা কন্ডিশন দেখি, তাতে হলদিবাড়ি অংশে 60 মিলিমিটারের ওপরে বৃষ্টি হতে পারে। মানে যত আমরা দেখছি পাচ্ছি তাতে কিন্তু ঘূর্ণিঝড়ের শক্তি প্রভাব ততই কিন্তু ভয়াবহ পরিবর্তন ঘটছে আর শক্তি বাড়াচ্ছে। সবথেকে বড় কথা হচ্ছে এখানে শক্তি বৃদ্ধি হচ্ছে। তারপর আমরা আরেকটু এগিয়ে গেলে 30 তারিখে যখন এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ছে তার আগে থেকেই কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। দেখুন পুরো উপকূল থেকে শুরু করে কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, যার প্রভাবে প্রবল সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের শক্তিশালী হওয়ার। তো এই হচ্ছে বন্ধুরা বর্তমানের আপডেট, সম্পূর্ণ কিছু আপনাদেরকে তুলে ধরলাম ঘূর্ণিঝড় থেকে নিয়ে আর অন্যান্য কিছু। তো এরপরে যদি আরও পরিবর্তন ঘটে বন্ধুরা অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করে দেবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।